বাঘ আতঙ্ক, ধলাই মহাদেবপুরে চাঞ্চল্য বিরাজমান। ধলাই থানা এলাকার জীবনগ্রামে বাঘের আতঙ্ক। শুক্রবার সন্ধ্যায় এক পথচারী একটি বাঘ দেখেই চিৎকার শুরু করেন। সঙ্গে সঙ্গে গ্রামের লোকজন বাঘ দেখতে পান বলেই জানান। ধলাইয়ের বিভিন্ন এলাকায় আগে থেকেই বাঘের আতঙ্ক বিরাজমান। রাতেই মহাদেবপুরে বাঘের খবরে চাঞ্চল্যের সৃষ্টি হয়। জড়ো হন এলাকার মানুষ। খবর দেওয়া হয় ধলাই বন বিভাগে। ছুটে আসেন বনকর্মীরা। বাঘের ঘটনায় রীতিমতো হিমশিম খাচ্ছেন মানুষ। আসলে সত্যি কি বাঘ? আর যদি বাঘ হয় তাহলে আসলো কোথা থেকে? ঘটনার বিবরণে জানা যায়, সন্ধ্যায় একটি বাঘকে দেখতে পাওয়া যায় ওই এলাকায়। দেখতে দেখতে লাফিয়ে লাফিয়ে পালায় বাঘটি। তবে স্থানীয় লোকজন বাঘের কিছু পিছু করেছিলেন বলেই জানান। এদিকে ওই খবর চাউর হতেই গোটা ধলাইয়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়। এদিকে বন বিভাগের কর্মীরা জানান, এটি বাঘ না হতে পারে, তবে সতর্ক থাকার কথা বলেন বনকর্মীরা। উল্লেখ্য, বিগত মাসখানেক পূর্বে ধলাইয়ের রাজনগরে বাঘের বাচ্চা উদ্ধার হয়েছিল। পরবর্তীতেই সেই অঞ্চলে বাঘের থাবায় একটি গৃহপালিত পশুর মৃত্যু হয়েছিল বলেই সন্দেহ স্থানীয় মানুষদের। একের পর এক বাঘের ঘটনায় গোটা ধলাইয়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
কিন্তু কোনো ধৰণৰ পোৱা নাই। আৰু চাওঁ, অলপ সময় আছোঁ আমি ইয়াতে, অলপ ঘূৰিম।
মানে কিবা খবৰ পাইছিলে ইয়াৰ মানুহবিলাকে আপোনালোকক ফোন কৰিছিলে ন?
অঁ, এটা আমাক খবৰ দিছিলে এটা।
বাঘ আছে বলি,
হা,
বাঘ আছে বুলি
বাঘ ইয়াত আছে।
অঁ, বাঘ আছে বুলি কৈছিলে।
হ্যাঁ
কিবা পাইছে নেকি আপোনালোকে?
কিবা একো কোৱা নাই, একো আইডিয়া আমি বহুত।
সন্ধান চলি আছে ন এতিয়ালৈকে?
অঁ, চলি আছে। আমি চাম গোটেই এৰিয়াটো চাই পেলাই কিবা পাওঁ নেকি।
হ্যাঁ,
অলপ সময় আছোঁ আমি।
আচ্ছা আচ্ছা,
আমি স্যাৰ খবৰ পাইছো যে যোৱা কেইদিনৰ পৰা ইয়াতে মানে এটা গুজব ওলাইছে যে বাঘ ওলাইছে বুলি, তো কিবা আপোনালোকৰ ওচৰত কিবা খবৰ আছে নেকি এনেকুৱা?
মাজতে এটা ওলাইছিলে, সেইটো উদা উদাবন্দৰ ফালে দিয়া হ'ল ন, উদাবন্দৰ ফালে এটা দিয়া হ'ল
হয়,
হ্যাঁ,
ধৰি লৈ, কিন্তু এয়াওতো পোৱা নাই ইয়াতে।
তো সঁচাকৈ কিবা বাঘ আছে নেকি ইয়াতে?
তো এনেকুৱা বাঘ নহয়, বেলেগ কিবা হ'ব পাৰে।
বেলেগ কিবা?
আপোনাৰ ওচৰত ইনফৰমেশ্যন নাই ইয়াত।
তো মানুহক মানে
কোনো পাক্কা
হ্যাঁ,
সাধাৰণ মানুহক আপোনালোকে কিবা ক'ব নেকি সজাগ থাকিবলৈ কাৰণে?
ন, সজাগ থাকিব লাগিব, অলপ সজাগ থাকিব লাগিব।
অলপ সজাগ সজাগ থাকিব লাগিব।
ইমান ৰাতিপুৱাই ঘূৰিব পাৰে।
হয় হয়,
হ্যাঁ
আমি আহি থাকিম বাৰু, ৰেগুলাৰ পেট্ৰলিং কৰি থাকিম।
ঠিক আছে, ঠিক আছে, thank you.
ঠিক আছে, thank U.
যে আসলো হে দেখছে, দেখে রে মানে আমি গাড়ি যখন বন্ধ করছি, তারা হে আইয়া আমার কইছে যে বাঘ বাড়িছে হইয়া, বাঘে তো আমার দৌড়িয়ে আসলো, এই ফ্যান টুনটো ফেচা করে দিছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপরে আমি বললাম বাঘ দিছ না খাটাস দেখছ?
হুম
না, আমি বাঘ চিনি না, খাটাস চিনি না কইলো আমার।
হুম,
তারপরে আমি লগে লগে আমি দোকানও ফোন করছি তারা যে বাঘ তো আমরা বাড়ির দিকে আর হইয়া।
আচ্ছা,
তে কোয়ার লগে লগে তারা তিন চারজন ওদিকে আইয়া টর্চ মারিয়া দেখছে, তারা বাঘ দিয়ে ঠিক ওদিক থেকে দেখা যায় লাফাই লাফাই যাওয়াত আসছিল, তারা মানে দেখতে পারছে আর কি।
হুম,
দোকানের মানুষ
আর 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 কে দেখছে?
ডান থেকে হাইট ক্রস মারতে ডান
দোকান
আর কে দেখছে?
থেকে হাইট ভালো লাফাই।
ডান থেকে লাফাই লাফাই যায়, তারাও দেখছে যে তারা দেখছে।
আমি বুঝছি, স্বাভাবিক, যেটা দেখছে ওটাই হবো।
আপনার।
ওই না একজন দাদা।